নমস্কার, শুভ সকাল। কিন্তু শুভ সকাল বলি কি করে? বাংলার যা পরিস্থিতি, যেভাবে বাংলা অশান্ত হয়ে উঠছে মৌলবাদী কার্যকলাপে, তাতে আমরা আমাদের আগামী দিনের সন্তানদের ভবিষ্যৎ নিয়ে খুব চিন্তিত। বেশ কিছু ধান্দাবাজ মানুষ তাদের ভোটের পার্সেন্টেজ নিয়ে অঙ্ক কষতে শুরু করেছে, আর আমরা আমাদের সন্তানদের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত। গতকাল মহেশতলা অঞ্চলে রবীন্দ্রনগর থানা, গার্ডেন রিচ অঞ্চল লাগোয়া, যেটাকে আমাদের কলকাতার মাননীয় মেয়র সাহেব মিনি পাকিস্তান বলে গর্ববোধ করেন, তার একটা ঝলক জাস্ট কালকের আপনারা দেখলেন। একটা গল্প তৈরি করে আমাদের সামনে ন্যারেশন রাখা হচ্ছে। ভণ্ড কমিউনাল, ভারতের কমিউনাল পার্টি মোল্লাবাদী, শর্টকাটে দাঁড় করালে দাঁড়াবে সিপিআইএম, একটা ন্যারেশন দাঁড় করাচ্ছে। ওখানে নাকি ফলের দোকান ছিল, সেই ফলওয়ালা উঠে, সে নাকি মুসলমান, সে ওখান থেকে ঈদে বাইরে গেছিল, সেই সময় একটা কনস্ট্রাকশান হয়েছে, সেই কনস্ট্রাকশানের ফলে ওখানে তুলসী গাছ লাগানো হয়েছে। এখানে আরএসএস বিজেপির গল্প নিয়ে আসা হয়েছে। এই ভারতের কমিউনাল পার্টি মোল্লাবাদী, ব্র্যাকেটে সিপিআইএম, এরা নিজেদের ভোট ক্যালকুলেশনের উপরে দাঁড়িয়ে যে কোনো ঘটনাকে তারা তাদের মতন করে সাজাতে শুরু করেছে। বিশেষ করে এই ঘটনাতে শাসক পার্টি একটু ব্যাকফুটে, কারণ মুসলমান ভোটটাকে নিয়েই তো টানাটানি, কে নেবে? কালকের যেভাবে ডিসি সাহেবকে পেদানো হয়েছে, আমি সব শব্দটা একটু তির্যকভাবেই ব্যবহার করলাম, সার্জেন্ট কেলানো হয়েছে, মহিলা পুলিশকে, মহিলা পুলিশের উপর আক্রমণ হয়েছে, এটা সাধারণ ঘটনা নয়। দু ঘন্টার মধ্যে একটা ওয়েল ট্রেন্ড ফোর্স জড়ো হয়ে গেল এবং তারা তিরিশ পঁয়ত্রিশ জন প্রশিক্ষিত পুলিশ বাহিনীকে পেদিয়ে ধুলো উড়িয়ে দিল। তারা চোখে সর্ষে ফুল দেখতে শুরু করে দিল। এই বাহিনী কি সাধারণ বাহিনী? ভারতের কমিউনাল পার্টি মোল্লাবাদী যে ন্যারেশন দাঁড় করাবার চেষ্টা করছে, যত দোষ নন্দ ঘোষ, বিজেপি, আরএসএস, এখানে তারা ইসলামিক মৌলবাদী কার্যকারী দেখতে পাচ্ছে না। এই গোটা অঞ্চলটাতে বারোটা জেলা আজকে সংখ্যাগরিষ্ঠ মুসলমান, এটা জানে, এটা পলিটিক্যাল রাজনৈতিক দলগুলো ভালো করে জানে, আর তার ভিত্তিতেই তাদের রাজনীতি। পুলিশ যখন মার খাচ্ছে, নবান্ন থেকে একটা অর্ডার গেল না, যারা মারছে তাদের পেদিয়ে লাল করে দাও। পুলিশকে ছাড়পত্র দেওয়া হয়নি, পুলিশকে কাঁদানে গ্যাস ছোড়ার অর্ডার দেওয়া হয়নি, পুলিশকে গুলি চালানোর অর্ডার দেওয়া হয়নি। পুলিশকে আমরা দেখেছি সাদা ঝান্ডা ওড়াতে। কাদের কাছে আত্মসমর্পণ? ইসলামিক মৌলবাদের কাছে হাঁটু গেড়ে আত্মসমর্পণ। আমাদের পুলিশ, বাংলার পুলিশ এত অথর্ব নয়। তাদেরকে আমরা দেখেছি প্রতি পদে পদে টেবিলের তলায় লুকাতে, তাদেরকে আমরা দেখেছি ফোনে মা বোন তুলে খিস্তি দেওয়ার পরেও সেই পুলিশকে হ্যাঁ স্যার, জি স্যার, ভালো স্যার, আছি স্যার করতে। পুলিশের আজকে মেরুদণ্ডটা ভেঙে দেওয়ার পেছনে ইসলামিক মৌলবাদীদের কাছে আত্মসমর্পণ, কারণ বারোটা জেলায় সংখ্যাগরিষ্ঠ হয়ে উঠেছে মুসলিম। আর এই মুসলমান ভোট পাওয়ার জন্যই কোনোভাবেই মুসলমানদেরকে খেপানো যাবে না, সে শাসক দলই হোক আর বিরোধী দলই হোক। আজকের বাঙালিদের প্রতি আমার বক্তব্য, আজকেও যদি না শুধরাতে পারেন, আমরা একবার তো বাংলাদেশ ছেড়ে এসেছি, আবার কি পশ্চিমবঙ্গ ছেড়ে যেতে হবে? আর না গোপাল পাঠা হতে হবে? প্রত্যেকটা বাঙালিকে গোপাল পাঠার মতন নিজের হৃদয়টাকে চওড়া করতে হবে, কারণ আগামী দিন চলে এসেছে, আমাদের প্রতিরোধ করতে হবে। আর তার আগে যেখানে দেখিবে ভণ্ড লাল পার্টি, সেখানে খুলিবে জুতার পাটি, পটাপট লাগাইবে দুশাসনের গালে, তবেই বাঁচিবে তোমার দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব। আজকের ভারতবর্ষ জাতি ধর্ম দেখে ভোট করাচ্ছে কেন? এই মালগুলো ভারতীয় কমিউনাল পার্টি মোল্লাবাদী, শর্ট নেম হচ্ছে সিপিআইএম। এই পার্টি কথায় কথায় আজকাল সংবিধান টেনে আছেন, সংবিধান বাঁচানোর কথা বলেন, অথচ এরাই এদের দলে জনগণতান্ত্রিক বিপ্লবের কথা বলেন, শোষণমুক্ত সমাজের কথা বলেন। তো এই নতুন সমাজ গড়তে হলেই তো সংবিধানটা ভেঙে চুরে ফেলতে হবে, নতুন রাষ্ট্র বানাতে হবে, তার নাম সমাজবাদ। সেটা চীনের মতন হবে, সেটা রাশিয়ার মতন হবে, কিউবার মতন হবে, ভিয়েতনামের মতন হবে, উত্তর কোরিয়ার মতন হবে। তাহলে এই লোকগুলো, এই ভণ্ড কমিউনাল পার্টি মোল্লাবাদীরা মুখ দিয়ে কথা বলে, পাছা দিয়েও কথা বলে। এদের বক্তব্যটা কি? এরা ভারতের সংবিধান রক্ষার কথা বলছে, যখন তাদের তারা জনশূন্য হয়ে গেছে, জনসমর্থন নেই, তাই আজকে তাদের ভারতের সংবিধান বাঁচানোর কথা বলতে হচ্ছে। আর যখন জনসমর্থন ছিল তখন আলী জিন্নার সঙ্গে দেশভাগের কথা বলেছিল। এরা দেশদ্রোহী। এই দেশদ্রোহীদের চিনতে যদি একটু ভুল করেন তাহলে বিপদ আছে বন্ধু। অতএব আমরা বিজেপি করি না, আমরা আরএসএস করি না, এক সময় বরং এই ভুলভাল পার্টির সঙ্গেই যুক্ত ছিলাম, কিন্তু আজকের শিক্ষা নিয়ে বলছি, যদি বাঁচতে হয়, দেশের স্বাধীনতা রক্ষা করতে হয়, সার্বভৌমত্ব বাঁচাতে হয়, আমাদের বাংলা পুলিশের মান সম্মান রক্ষা করতে হয়, তাহলে বাঙালিদের এক হতে হবে, হিন্দুদের এক হতে হবে। বিশেষ করে যারা বাংলাদেশ থেকে আমরা আমাদের বাসভূমি ছেড়ে এখানে এসেছি, অতএব লড়াই করার ক্ষমতা যদি বাঙালিদের ভেতরে থাকে তাহলে সেটা আমাদের আছে, আর আমাদের রুখে দাঁড়াতে হবে।
আমরা আর ঘরবাড়ি ছাড়তে রাজি নই। অতএব মিনি পাকিস্তান যারা বানায়, গর্ববোধ করে, তাদের চিহ্নিত করতে হবে, তাদেরকে তাদের বিরুদ্ধে ভোট দিতে হবে। আমাদের পক্ষে কারা, আমাদের বিপক্ষে কারা, নতুন করে ভাবতে হবে। এই কটা কথা বলে আজকের যে নিরানন্দ সকাল, মেঘাচ্ছন্ন ভয়ঙ্কর কমিউনাল সকাল, তাকে পালন করছি। কি করে সুন্দর সকাল হয় নিজেদের ভবিষ্যতের সন্তানদের জন্য, নতুন করে বাঙালিদের ভাবতে হবে, নতুন করে রাজনীতি করতে হবে, নতুন করে সব কিছু সাজাতে হবে। ভারতের কমিউনাল পার্টি মোল্লাবাদীকে ভুলতে হবে, ভুলতে হবে যারা মুসলমানদের সহযোগিতায় মৌলবাদীদের সহযোগিতা করছে। আমাদের মুসলমানদের সঙ্গে কোনো বিরোধ নেই, কিন্তু মুসলমানদের ভেতরে মৌলবাদীদের বিরুদ্ধে আমাদের বিরোধ আছে। আজকে যদি কাজী নজরুল ইসলাম বেঁচে থাকতেন, তাসলিমা নাসরিনের মতন বাংলাদেশ থেকে বার করে দিত। আজকে যদি কাজী নজরুল ইসলাম বেঁচে থাকতেন, ওনার বিরুদ্ধে তাসলিমার মতন ফতোয়া জারি করত এই মৌলবাদীরা। নজরুল সাহেবের ভাগ্য ভালো যে তিনি বেঁচে নেই, তা না হলে ওনার মতন মৌলবাদ বিরোধী কবিতা আবৃত্তি লেখা মানুষ এ সমাজ তাকে জায়গা দিত না। টিকি এবং দাড়ি বিরুদ্ধে তার যা বক্তব্য, আজকে উনি বেঁচে থাকলে আজকে ওনাকে ফতোয়া দিয়ে হত্যা করে দিত এই মৌলবাদীরা। যে মৌলবাদীদের রূপ আমরা দেখলাম মহেশতলায়, মালদায় এবং মুর্শিদাবাদে। মৌলবাদ হইতে সাবধান।